আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমি আলহামদুলিল্লাহ সেই অসীম দয়ালু, অসীম রহিম, অসীম রহমান, সেই পরম করুণাময় আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন শুধুমাত্র একমাত্র পরীক্ষার জন্যে। পৃথিবীতে পাঠিয়েছেন আমাদেরকে একমাত্র পরীক্ষার জন্যে। সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আমাদের প্রথম পিতা, প্রথম মাতা থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব সবেরই সবারই সব মানুষেরই পরীক্ষা নেবেন। পরীক্ষা চলছে, নেবেন। যারা পরীক্ষায় উত্তীর্ণ হবে বা যারা এই দুনিয়ার মধ্যে আল্লাহ ভীরু বা এই দুনিয়ার মধ্যে আল্লাহর কোরআন, আল্লাহর বিধান আর আমাদের প্রিয় নবীর হাদিস মেনে তার জীবনযাপন করবে, তারাই হচ্ছে এই জীবনের মধ্যে সফল ব্যক্তি। আর পরকালে তো হবেনই ইনশাআল্লাহ, সেটাতে কোনো সন্দেহ নাই। যদি আপনি আমল সেরকমভাবে করেন তাহলে আপনার নিশ্চিত জান্নাতের যেই টিকিটটা উড়তে উড়তে আপনার ডান হাতে আসবে, যে ব্যক্তির ডান হাতে এসে লাগবে সে হবে জান্নাতি। আর যে ব্যক্তির আমলনামাটা বা যে ব্যক্তির টিকিটটা এই পরীক্ষার বা মার্কশিটটা বাম হাতের কাঁধে গিয়ে যে লাগবে সে হচ্ছে বিফল, সে হচ্ছে জাহান্নামী। তো সেই সেই দিন বিফল হবে, তার সেদিন মুখটা গর্তের মধ্যে ঢোকার মতো হতে মানে হয়ে যাবে, তার মুখটা এমনভাবে কালো হয়ে যাবে যে সেটা দেখার মতো হবে না, এরকম অবস্থা হবে সেই কিয়ামতের মাঠে। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন প্রত্যেকটা বিষয়ে। আর একটা কথা, এই পৃথিবী একটা আদর্শ হোম বা আদর্শ বাড়ি, বা আপনি বললেন যে আমি একটা আদর্শ বাড়ি বানিয়ে সুখে শান্তিতে থাকব, আপনি ভুল ভাবছেন, আপনি ভুল ভাবছেন। কিসের সুখ শান্তি এখানে? কোনো কিছু সুখ শান্তি পাবেন না আপনি। যতই আপনার পয়সা বা যতই আপনার সম্পদ, যতই আপনার ইজ্জত, যতই আপনার কোনো কিছু বা সম্মান থাকে এই সমাজের মধ্যে, এই দেশের মধ্যে, তবুও আপনাকে কিছু না কিছু তো, এমন কিছু না কিছু তো আপনার জীবনে আছে, আসবে, থাকবে, লেগে থাকবে, যেটা আপনাকে টানবে, যেটা আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে, যেটা আপনাকে দুঃখ দেওয়ার চেষ্টা করবে, যেটা আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করবে, এমন কিছু না কিছু তো আসবেই। কারণ এ দুনিয়া পারফেক্ট দুনিয়া নয়। এ দুনিয়া স্বয়ংসম্পূর্ণ দুনিয়া নয়, এ দুনিয়া দুঃখের দুনিয়া, এ দুনিয়া কষ্টের দুনিয়া, এ দুনিয়া পরীক্ষার দুনিয়া। প্রত্যেকটা বিষয় যেমন পরীক্ষা একটা করে একটার পর একটা জটিল প্রশ্ন আসতেই থাকে পর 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 পর, এইভাবে আপনার জীবনে পর পর একটা করে দুঃখ কষ্ট লেগেই থাকবে। আপনি একদিকে দুঃখ মানে বা একদিকে কষ্ট বা একদিকে যন্ত্রণা মারার যখনই চেষ্টা করবেন, আরেক দিক থেকে আপনাকে এসে যন্ত্রণা, আপনাকে এসে কষ্ট ঘিরে ধরবে। এটাই তো আল্লাহর বিধান। আর আল্লাহ তাআলা এই হালাতে আল্লাহ তাআলা বলছেন ওয়াল আসর ইন্নাল ইনসান লাফি খুসর, সূরা আল আসরের আয়াতগুলো পড়বেন যে মানুষ ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। ওই মানুষ অবশ্যই আল্লাহ তাআলা সময়ের শপথ খাচ্ছেন, সময়ের শপথ খেয়ে বলছেন আল্লাহ তাআলা কি, মানুষ দুঃখের মধ্যে, মানুষ কষ্টের মধ্যে, মানুষ বিপদ বিপদের মধ্যে আছে, মানুষ বিপদের মধ্যে আছে। তো স্বয়ং আল্লাহ বলছেন আপনি বিপদের মধ্যে আছেন, আর আপনি কিভাবে আপনি বিপদ থেকে বেরোতে পারবেন? কি ভাবছেন আপনি যে আপনি বিপদ থেকে বেরিয়ে যাবেন, আপনি কষ্ট থেকে মুক্তি হয়ে যাবেন? না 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 না, কখনোই না। আপনাকে বিপদ ঘিরে ধরবেই ধরবে, আপনি বিপদের মধ্যে থাকবেনই থাকবেন, আপনি যতই চেষ্টা করেন। তো আল্লাহ তাআলা বলছেন যে মানুষ বিপদের মধ্যে, কষ্টের মধ্যে মানুষ নিপতিত হয়ে আছে, মানুষ কষ্টের মধ্যে আছে, সময়ের শপথ করে বলছেন আল্লাহ। আর সময়টা দেখেন, এই সময় কেউ মিথ্যা আরোপ করতে পারবে না। সময় একটা যেভাবে নদী একভাবে বয়ে চলে যায়, বিপরীত দিকে উঠে যায় না, সেভাবে সময় একরকমভাবে বয়ে চলে যায়, আর তাকে ফিরে পাওয়া যায় না। তো আল্লাহ তাআলা সমর শপথ করে বলছেন মানুষ বিপদের মধ্যে, মানুষ কষ্টের মধ্যে, মানুষ দুঃখের মধ্যে আছে। তো ওই ব্যক্তিরা নাই, ওই মানুষগুলো নাই, ওই আল্লাহ ভীরু ব্যক্তিরা নাই, ওই যারা আল্লাহকে দেখে ভয় করে, যারা আল্লাহকে দেখে সব কিছু করে এই পৃথিবীর মধ্যে, তারা বিপদের মধ্যে নাই। আর কারা বিপদের মধ্যে নাই? যারা সহ্য এবং যারা ধৈর্য ধরে এবং সৎ কাজের উপদেশ দেয়, আর আল্লাহর রাস্তার যারা নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে দেয়, যারা নিজের জীবনটা শেষ করে দেয়, যারা আল্লাহর উপর ধৈর্য রেখে জীবনযাপন করেন, তারা বিপদের মধ্যে নয়, তারা কষ্টের মধ্যে নয়। যারা আল্লাহর উপরে ভরসা রাখবেন, তারা একদিন ঠিক আল্লাহ তাআলা তাদের কষ্টের মধ্যে থেকে বের করে আনবেন। এটাই হচ্ছে সূরা আল আসরের এই একটা সূরার মধ্যেই সব কিছু উত্তর দেখবেন, পেয়ে যাবেন আপনি।
আল্লাহর কসম খেয়ে বলছি, সূরা আল আসরটা এত গুরুত্বপূর্ণ জীবনের জন্য, এত গুরুত্বপূর্ণ। এই সূরাটা যদি আপনি এর তাৎপর্য, এর মর্ম বুঝে নেন, তাহলে আপনার আর কোনো কষ্ট, আর কোনো যন্ত্রণার কোনো দুঃখ আপনাকে টানতে পারবে না নিচের দিকে। আপনার যতই কষ্ট আসুক, যতই দুঃখ আসুক, আপনি এই বুকটা আপনার এই সূরাটা দিয়ে গেঁথে রাখেন, এই সূরাটাকে এই বুকের মধ্যে, অন্তরের মধ্যে রাখেন। দেখেন যত যন্ত্রণা আসছে আপনার, সব আপনি ভুলে যাবেন এই সূরার মধ্যে দিয়ে। সুবহানাল্লাহ, এই সূরার এত তাৎপর্য, এত মহত্ব আছে এই সূরা আল আসারের। তো আল্লাহ তাআলা বলছেন তুমি সহ্য করো, ধৈর্য ধরো। অবশ্যই আমাদের সহ্য এবং ধৈর্য ধরতে হবে, নাহলে পৃথিবীতে টিকে থাকা একবারে অসম্ভব। আর আমাদের ভরসা করতে হবে আল্লাহর ওপর, যে আল্লাহ আমাদের এই দুঃখ কষ্ট দিয়েছেন, কিছুক্ষণের জন্য দিয়েছেন, ক্ষণিকের জন্য দিয়েছেন। আমরা মৃত্যুবরণ করে দিলে সব দুঃখের অবসান হয়ে যাবে। আর অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষার মধ্যে রেখেছেন, এটা একবার মাথায় খেয়াল রাখবেন যে আপনাকে তো দুঃখ কষ্ট সহ্য করতেই হবে, আপনার কোনো উপায় আপনার নাই। যেহেতু স্বয়ং আল্লাহ বলছেন আপনি দুঃখের মধ্যে আছেন, আপনি কষ্টের মধ্যে আছেন। আর কারা কষ্টের মধ্যে নেই? যারা সহ্য করে, ধৈর্য ধরে আর সৎ কাজের উপদেশ দেই, তাহলে ওই লোকগুলা ওই আল্লাহর রহমতের বান্দারদের, আল্লাহর নেককার বান্দারদের তালিকায় নাম লিখাবে, যারা এই চরিত্রের অধিকারী হবে ইনশাআল্লাহ। তো আমি বলছিলাম সহ্য এবং ধৈর্যের কথা। তো আপনাকে অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস রেখে প্রত্যেকটা দুঃখের মধ্যেও আপনাকে সহ্য করতে হবে, প্রত্যেকটা কষ্টের মধ্যে আপনাকে সহ্য করতে হবে, প্রত্যেকটা বিপদের মধ্যে আপনাকে সহ্য করতে হবে। তাহলে দেখবেন এই জীবনটা একটা সুন্দর একটা সুন্দর বাগিচার মতো, যেভাবে ফুল চারিদিকে সুগন্ধ ছড়ায়, ফুল চারিদিকে নিজের সৌন্দর্য চারিদিকে ফুটিয়ে তোলে। ফুলকে বলতে হয় না যে তুমি এই সৌন্দর্য বা ওই গন্ধটাকে, তোমার গন্ধটাকে রুখে দাও বা গন্ধটা বা তোমার সৌন্দর্যটা চারিদিকে প্রকাশ করো না। ঠিক ফুল যেমন চারিদিকে নিজের সুন্দরতা প্রকাশ করে বিনা বলা সত্ত্বেও, আপনি এই চরিত্রের অধিকর অধিকার হন, আপনি চরিত্রগুলো নিজের মধ্যে করেন, দেখেন ইনশাআল্লাহ আপনার সেই মহত্ব, সেই সেই ফুলের মতন সুগন্ধটা চারিদিকে আপনার ছড়িয়ে পড়বে। তাহলে আপনি এখানেও সফল হবেন, এই সমাজের মধ্যেও সফল হবেন, এই দুই দেশের মধ্যেও সফল হবেন, এই গ্রামের মধ্যেও সফল ব্যক্তি হবেন। আর ইনশাল্লাহ আল্লাহর কাছে তো হবেনই, আল্লাহর আপনাকে নিজের প্রিয় বান্দাদের তালিকায় রাখবেন। এটাই আল্লাহর বিধান, এটাই আল্লাহর কানুন। তো যাই হোক, আপনারা সহ্য করেন, ধৈর্য ধরেন, আর আল্লাহর উপর বিশ্বাস রেখে নিজের কর্ম করেন, আর বেশি বেশি করে ইবাদত করেন, বেশি বেশি করে আল্লাহর রিজিক, আল্লাহর আল্লাহর নিয়ামতের গুণ গুণগান গুণগান করেন, তাহলে আপনি দেখবেন আপনার সব কিছুতে আল্লাহ বরকত দিচ্ছেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আর সেদিকে যাচ্ছি না। তো আপনারা এই ব্যাপারে নিজের অভিমত জানাবেন, আর অপরকেও এই ব্যাপারে বলবেন, এটাই আপনাদের কাছে আমার আশা। তো চলেন শুরু করা যাক। আল্লাহ তাআলা সূরা আল মুদাসসির বা বস্ত্র আচ্ছাদন বা বস্ত্র আচ্ছাদিত বস্ত্র আচ্ছাদন করে আছেন বা এই ব্যাপারে একটা সূরা আল্লাহ তাআলা বলেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর টাইটেল দিয়ে। আমাদের নবী আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মানে বস্ত্র বা ধরে নেন আমরা যেগুলো বলি যে কম্বল বলি বা সে যেগুলো ওড়না বা কম্বল যেগুলো আমরা বা কোনো ঠান্ডা যখন লাগে তখন আমরা চারিদিকে মুড়ে নিই, তো সেই কম্বল আমাদের নবী যখন কম্বল ওড়ে ঘুমিয়েছিলেন বা শুয়েছিলেন তখন সেই অবস্থাতে আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন আর আমাদের নবীকে বললেন, হে বস্ত্র বস্ত্র আবৃত বা বস্ত্র আচ্ছাদিত, এভাবে। আর একটা কথা, আমাদের নবীকে আল্লাহ তাআলা এত ভালোবাসেন যে তাকে আল্লাহ নিজের বন্ধু বানিয়ে রেখেছেন বা বন্ধু সারা জীবন, আর তার নামটা সারা জীবন কিয়ামত পর্যন্ত আল্লাহর সাথে তার নামটা জুড়ে আছে। কোথায়? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দেখেন, আল্লাহ আমাদের নবীকে এত ইজ্জত দিয়েছেন, এত ভালোবাসেন যে তার নাম, আমার নবীর নাম, আপনাদের আমাদের নবীর নাম আল্লাহর সাথে জুড়ে রেখেছেন। সুবহানাল্লাহ। তো তিনি এত আমাদের নবীকে ভালোবাসেন, তার জন্য সেই ভালোবাসার মধ্যে, সেই ভালোবাসাটাই এই সূরার মধ্যে প্রকাশ পাচ্ছে। আর দেখবেন কোনো ভালোবাসার ব্যক্তির নাম কেউ কখনো নাই না, তো ভাবতে পারছেন সে আল্লাহ, সেই আল্লাহ, সেই সেই আল্লাহর সত্তা তিনি কত মহান যে তিনি তার প্রিয় হাবিব, প্রিয় নবীকে নামটাও তিনি নেননি, তিনি শুধু বললেন হে বস্ত্র আচ্ছাদিত উঠে পড়ো। সুবহানাল্লাহ। তিনি এত ভালোবাসেন আমাদের নবীকে, তো ভাবতে পারছেন তার নবীর উম্মতকে তিনি কত ভালোবাসবেন। আল্লাহ আমাদের কত ভালোবাসেন, সুবহানাল্লাহ। তো আমরা আসুন সেই ভালোবাসাগুলো দেখি, বুঝি এবং আমাদের জীবনটাকে প্রিয় আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় নাম লিখিয়ে দিই। তো চলেন চার নম্বর আয়াতে কি বলছেন আল্লাহ দেখা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ওয়া রাব্বাকা ফাকাব্বির, ওয়া রাব্বাকা ফাকাব্বির, আর তোমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন তার প্রিয় হাবিবকে, তুমি উঠে পড়ো এবং মক্কাবাসীদের বুঝাও, উঠে পড়ো তুমি আর তোমার গোষ্ঠীর লোকদের বোঝাও। তারপরে বলছেন আর তোমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো, তোমার রবের শ্রেষ্ঠত্ব তুমি ঘোষণা করো। আর এবার চার নম্বর আয়াতে বলছেন ওয়াসিয়া ওয়াসিয়া ওয়াকাফা তাহের, ওয়াসিয়া ওয়াকাফা তাহের, আর তোমার পোশাক পরিচ্ছেদ পবিত্র করো। সুবহানাল্লাহ। পোশাক, আল্লাহ তাআলা এই যে আমরা পোশাক পরিহার পরিধান করি, তো পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ইমানের অঙ্গ। আল্লাহ তাআলা আমাদের বলছেন আমাদের নবীর মাধ্যমে যে আমাদের এই পোশাক পরিচ্ছ পোশাক আশাক যে আমরা পরি পরিধান করি, যে বস্ত্র আমরা পরিধান করি, সেটাকে আল্লাহ তাআলা বলছেন সেটাকে পবিত্র রাখো, সেটাকে পরিষ্কার করো। আল্লাহ তাআলা যেন আমাদেরই বলছেন আমাদের নবীর মাধ্যমে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে, তোমাদের তোমার পরিচ্ছদ পবিত্র রাখো। অর্থাৎ তাফসীর বলছেন যে অন্তর ও নিয়তকে পবিত্র রাখার সাথে সাথে এই অন্তরটাকে আর নিয়তটাকে আমাদের কি করতে হবে, পরিষ্কার রাখতে হবে। অন্তরটাকে কারোর মধ্যে ঘৃণা, কারোর মধ্যে আবেশ রাখা যাবে না, কারোর ব্যাপারে খারাপ মনোভাব রাখা যাবে না। আপনাকে যেই হালাতে হোক আপনাকে কি করতে হবে, কারো ব্যাপারে আপনার খারাপ মনোভাব করা যাবে না। এটা এটা বড় একটা গুনাহের কাজ। কাপড়কে পবিত্র রাখো, এই নির্দেশ এই জন্য দেওয়া হয় যে মক্কাবাসীরা পবিত্রতার প্রতি যত্ন নিত না। সুবহানাল্লাহ। তো এই নির্দেশটা এই জন্য নেওয়া হয়েছিল কি কেন, যে মক্কাবাসীরা, তখনকার মক্কাবাসীরা দেখেন, আজও দেখবেন অনেক এমন মানুষ আছেন, অনেক এমন ব্যক্তি আছেন যারা কি করেন, যারা কি করেন যে ফরজ গোসল করতে দ্বিধাবোধ করে বা অনেক কিছু করতে দ্বিধাবোধ করে, আর নোংরা অপরিষ্কার পোশাক পরিচ্ছদ করে পরিষ্কার না করে তারা নামাজে চলে যায়, তারা মুখ পরিষ্কার করে না, তাদের দুর্গন্ধে থাকা যায় না। এমন এমন ব্যক্তি আছেন, দেখবেন আশেপাশে দেখবেন, খেয়াল করবেন, তাদের আপনি অনুরোধ করবেন, তাদের রিকোয়েস্ট করবেন, তাদের কখনো আদেশ করে বলতে যাবেন না, তাদের অনুরোধ করবেন, তাদের কোরআনের হাদিসের আলোকে বুঝিয়ে বলবেন যে পরিষ্কার পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা ইসলামের মধ্যে কত তো কতটা দরকার। আপনি তাদেরকে বলবেন সেই লোকগুলাকে যারা অপরিষ্কার অপরিষ্কার হয়ে থাকে এবং অপরিষ্কার হয়ে তারা নামাজের মধ্যে দেয় বা নামাজের মসজিদের মধ্যে যায়, তো তাদেরকে শুধু আপনারা রিকোয়েস্ট করবেন সেই লোকগুলাকে যারা অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে মসজিদের মধ্যে নামাজ বা সলাত আদা আদায় করতে যায়, আপনি তাদের শুধু কি বলবেন, শুধু তাদের আদেশ করবেন যেভাবে আমাদের নবী, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোষ্ঠীর লোকদের, তার মক্কাবাসীদেরকে অনুরোধ করেছিলেন বা আল্লাহর ব্যাপারে বলেছিলেন, যেভাবে আমাদের সেভাবে বলতে হবে। তাহলে দেখবেন ঠিক সেই বান্দারা, সেই আপনার ভাইরা, সে আপনার পড়োশিরা ঠিক সেভাবে ঠিক শুনবেন, এটাই আশা করা যায়। এরপরে পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ার রুজ ওয়ার রুজ্জা ফাহ ফাহজুর, ওয়ার রুজ্জা ওয়ার রুখজা বলে গেছিল, ওয়ার রুখজা ফাহজুর, ওয়ার রুখজা ফাহজুর, আর অপ অপ অপবিত্রতা বর্জন করো। পবিত্রতা আল্লাহ তাআলা বলছেন পবিত্রতা, পবিত্র হও, তোমার অন্তরের সাথে সাথে তোমার পোশাক আশাক পরিচ্ছন্ন করো এবং অপরকে করতে বলো, উপদেশ দাও। আল্লাহ তাআলা বলছেন। আর যেহেতু আমাদের নবী কখনো, তিনি তো আমাদের শিক্ষা দিয়েছেন, তো তিনি ভাবতে পারছেন তিনি কেন অপবিত্র থাকবেন? এই কথাগুলো আমরাকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ, আমরা যাতে এই কাজগুলো করি, আমরা যাতে এই কাজগুলো অন্যকে বলার তাগিদ করি, সেই সেই উপদেশ আল্লাহ তাআলা আমাদের নবীর মাধ্যমে দিয়েছেন। আর অপবিত্রতা বর্জন করো, সুবহানাল্লাহ। এই অপবিত্রতা আল্লাহ তাআলা অপছন্দ করেন, অপবিত্রতাকে আল্লাহ তাআলা ঘৃণা করেন, অপবিত্র লোককে আল্লাহ তাআলা ঘৃণা করেন। তো আমাদের অবশ্যই পবিত্র হয়ে, পাক পরিচ্ছন্ন হয়ে আল্লাহর ইবাদত, সলাত আর প্রত্যেকটা কাজ আমাদের পবিত্রতার সহিত করতে হবে। এটাই আল্লাহর বিধান, এটাই আল্লাহর কানুন। তাফসিরগণ বলছেন যে অর্থাৎ মূর্তি পূজা ছেড়ে দাও, এটা এটা আসলে রসুল সাল্লাহ সাল্লামের মাধ্যমে লোকদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে। যেটা একটু আগে বললাম যে আমাদের নবীর মাধ্যমে আপনি কি কেমন ভাবছেন যে আপনার নবী কেমন করে অপরিষ্কার থাকতে পারে, আমাদের নবী কেমন করে অপবিত্র হয়ে থাকতে পারে? এটা কখনো হতে পারে না। এটা আমাদেরকে বোঝানোর জন্য সেই যুগের মানুষও ছিল যেমন অপবিত্র, আজকে দেখবেন কত মানুষ অপবিত্র হয়ে থাকে। অপবিত্র সেটা শুধু বাইরের দিক থেকে না, ভিতরের দিক দিয়েও দেখবেন তার মনটা কত অপবিত্র থাকে, তার ভিতরটা কত অপবিত্র থাকে। মনটার সাথে সাথে আপনাকে পোশাক আশাক সেটা আপনার এক জোড়া হোক না কেন, আজকের আর আজকে পৃথিবীতে দেখবেন যে কোনো মানুষের এক জোড়া আর নাই। একটা ফকিরের দেখবেন এক জোড়া থেকে দু জোড়া তিন জোড়া থাকে, সব ফকিরের থাকে না, কিছু কিছু ফকির এমন আছেন যারা দুরকম তিন রকম ড্রেস পরেন। এরকম আজকের যুগ চলে এসছে। তো আপনারা পোশাক আশাক পরবেন সত্যি, কিন্তু সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আর সে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে ইবাদত করবেন, এটা আশা করা যায় বা এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা <clears throat> পরিষ্কার থাকবেন, আপনার পরিবার পরিজনদের বলবেন আর আশেপাশের লোকদেরও বলবেন যারা এরকম অপবিত্র হয়ে অপরিষ্কার হয়ে মসজিদের মধ্যে গিয়ে সলাত আদায় করে, নামাজ আদায় করে, তাদেরকে উপদেশ দেবেন। তাদেরকে কখনো রাগান্বিত হয়ে বলবেন না, যেভাবে বলবেন যেভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এলাকাবাসীদের বলেছিলেন।
সেভাবে আপনি বলবেন, দেখবেন ঠিক তারা শুনছে। এরপর ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তামনুন ওয়ালা তামনুন তাস্তাকসিরু ওয়ালা তামনুন তাস্তাকসিরু, আর অধিক পাওয়ার আশায় দান করো না। সুবহানাল্লাহ। এ মানুষ যখন কিছু দান করে তখন তারা অতি লোভের মধ্যে পড়ে যায়, অতি মানে খুশির মধ্যে পড়ে যায় যে আমি কিছু দান করলাম, আর আমি দেখিয়ে দান করলাম, আর আমি যা সবাইকে বললাম এত দান করেছি, এত কিছু আমি দিয়েছি। একটা প্রতিষ্ঠানে একটা কোনো ব্যক্তিকে বা কোনো ফকির মিসকিনকে এভাবে আমি দান করেছি, সবকে বলে বেড়াই, আর ভাবে যে আমি এর বদলে অনেক কিছু পাবো, এর বদলে আল্লাহ আমাকে অনেক কিছু দিবেন। এটা করা যাবে না, এটা কখনো করা যাবে না। আপনি যে দান করছেন, আপনার আছে হাদিসের মধ্যে যে আপনি যদি ডান হাতে দান করেন তাহলে আপনার বাম হাত যাতে বাম হাত সেটা না বুঝতে পারে, এইভাবে আপনি দান করবেন। আর ফলের আশা আপনি আল্লাহর ওপর ছেড়ে দেন, আল্লাহ আপনাকে কি ফল দেবে সেটা আল্লাহ ভালো জানেন। তো অধিক পাওয়ার আশায় কখনো দান করতে হবে না। তো তাফসিরগণ কি বলছেন, অর্থাৎ অপরের প্রতি অনুগ্রহ করে এই আশা করো না যে বিনিময়ে তার থেকে অধিক পাওয়া যাবে। এটা আশা কখনোই করতে হবে না যে আমি কাউকে কিছু দিলাম আর সেখান থেকে আমি তার বদলে আমি অনেক কিছু পাবো, আল্লাহ আমাকে অনেক কিছু দেবেন, এটা কখনো করা যাবে না। আপনি আশা করে যে আশা করে দিচ্ছেন সে আশা করে দিয়ে দেন আল্লাহর নিকট বা আল্লাহর ক্ষমা প্রার্থী হওয়ার জন্য, বা আপনি যে নিয়াতে দেন না কেন, তো আপনি যে নিয়াতে দেন সেটা দিয়ে দেন, আর আশা ফলটা আপনি আল্লাহর উপর রেখে দেন যে আল্লাহ আমাকে যা দিবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দিবেন সেটাই আল্লাহ আমার জন্য যথেষ্ট হবে। আপনি এ আশা করে দিবেন না কোনো কিছু, বা এ আশা করে কাউকে কোনো জিনিস বা সম্পদ দিবেন না যে আমি এর থেকে অধিক আল্লাহর কাছে নিব বা এর থেকে অধিক আল্লাহর কাছে পাবো, বা এর আরও হতে পারে যে আমি এগুলো দিচ্ছি লোককে দেখিয়ে বলছি বা লোককে দেখানো লোককে দেখাচ্ছি আমি কত বড় মানুষ, এগুলো করা যাবে না, এগুলো কখনো করবেন না। আর এগুলো কোনো সৎ বা কোনো আল্লাহ ভীরু ব্যক্তিদের চরিত্রের মধ্যে হতে পারে না, যারা লোককে দেখিয়ে লোক দেখানো বা লোককে শুনিয়ে লোককে বলিয়ে কোনো কিছু দেই আর এর থেকে বেশি পাওয়ার আশা করে, এটা কখনো করা যাবে না। এগুলো আপনারা খেয়াল রাখবেন। ছোট ছোট আমলগুলো মানুষ করে, তবু অনেক এর মধ্যে ভুল ভ্রান্তি হয়ে যায়। তো আপনারা এই ভুল ভ্রান্তিগুলো শুধরানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপরে সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ওয়ালে রাব্বিকা ফাসবির, ওয়ালে রাব্বিকা ফাসবির, আর তোমার রবের জন্যই ধৈর্য ধারণ করো। এই প্রথমে শুরুর যে প্রথম সুর আমরা বললাম যে আমি বললাম যে ধৈর্য এবং সহ্যের কথাটা বললাম সূরা আল আসরের মধ্যে দিয়ে। এই সূরার মধ্যেই মানুষ যদি এই সূরাটার মধ্যে যদি দেখে বুঝে, তো এই সূরার মধ্যে অনেক শিক্ষা আছে, অনেক এর মহত্ব আছে।
আর এই পৃথিবীতে টিকে থাকার জন্য বর্তমান অবস্থার পরিস্থিতিতে এই সূরাটাই আপনার জন্য একটা অমৃত হতে পারে। অমৃত বলতে যেটা একবার পান করলে আর মৃত্যু হবে না। তো যেটা এই সূরা যদি আপনার অন্তরে থেকে যায় তো আপনার আর দুঃখ কষ্ট আপনাকে আর কিছু আপনাকে চেপে ভরবে বসবে না। আর দুঃখ কষ্ট যখনই দেখবেন কোনো মানুষের মধ্যে চেপে বসে, সে যখন অধৈর্য হয়ে যায় তখন সে তার জীবনটাকে শেষ করার জন্য উঠে পড়ে লেগে যায়। দেখবেন আশেপাশে অনেক আছে যারা কোনো দুঃখ কষ্ট এলো, কোনো বিপদ আপদ এলো, তখন তার জীবনটাকে শেষ করার জন্য তারা উঠে পড়ে লেগে যায়। অনেক তারা এমন কাজ করে বসে, অনেক এমন খারাপ কাজ করে বসে যে যেটা তার জন্য খারাপ, তার পরকালের জন্য খারাপ হয়ে পড়ে। যারা মৃত্যুবরণ করে, যা যা এক কথা বলি, যারা নিজের জীবনটাকে বিষ খেয়ে হোক, ফাঁসি খেয়ে দিয়ে হোক, তারা অসহ্য হয়ে তারা কি করে নিজের জীবনটাকে শেষ করে দেয়। এভাবে তারা তো তার জীবনটাকে শেষ করে দিল, কিন্তু ভাববেন না আপনার এখানেই শেষ। তো যারা এভাবে করবেন, যারা এভাবে যারা নিজের জীবন নিয়ে নিজের জীবনটাকে নিজে নিজে শেষ করবেন, তো ভাববেন না আপনি শেষ হয়ে গেলেন, আপনার কিছুই হবে না। তো ঠিক আল্লাহ একদিন আপনার হিসাব নেবেন। আর আপনি যেভাবে মরেছেন জাহান্নামের মধ্যে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা দিন আপনাকে সেভাবে মরতে হবে। এটা কথা আপনি মাথায় রাখবেন আর ধৈর্য ধরবেন আল্লাহর কাছে, আল্লাহর জন্য, আল্লাহর দয়াতে, আল্লাহর নিয়ামতের ওপর ভরসা রেখে আপনি ধৈর্য ধরবেন। অবশ্যই দেখবেন আপনার ধৈর্যের ফল আপনি ঠিক আল্লাহ তাআলা আপনাকে দেবেন। আর যদি নাও দেন তবুও ধৈর্য ধরেন, ঠিক আল্লাহ তাআলা আপনার জন্য কিছু ভালো রেখেছেন এই পৃথিবীতে আর পরকালেও। আপনি সহ্য করুন, ধৈর্য ধরুন, আল্লাহর ওপরও ভরসা রাখুন। এটাই আল্লাহ তাআলা এই সূরা AL MUU-DASSIR এর সাত নম্বর আয়াতের মধ্যে আমাদের বলছেন যে সহ্য করতে হবে, ধৈর্য ধরতে হবে, আর আল্লাহর ওপর আমাদের কি করতে হবে, ভরসা রাখতে হবে। প্রত্যেকটা জিনিস আমরা যাই করি না কেন আমাদের আল্লাহর ওপর ভরসা রেখে, আল্লাহর ওপরে ধৈর্য, আমাদের নিজের ওপর নিজের ধৈর্য ধারণ করে আল্লাহর ওপরে ভরসা রাখতে হবে যে ঠিক আল্লাহ আমাদের দিবেন। কিছুক্ষণের জন্য সেটা না দিলেও ঠিক আল্লাহ তাআলা আপনার জন্য ভালো কিছু রেখেছেন, এটাই আশা করা যায়। আর এটাই হচ্ছে আল্লাহর বিধান, এটাই হচ্ছে আল্লাহর কানুন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি চওড়া করছি না, লম্বা করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটাকে যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করবেন আর বেল আইকনটা দেবে রাখবেন। আর যদি ইউটিউবে দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন, তাহলে আপনি ভিডিও আমার ভিডিওগুলো যখনই আপলোড করি সাথে সাথে পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।